ফ্রিতে সিম কিনছেন নাকি বিপদ কিনছেন? আপনারা দেখবেন যে রাস্তার পাশে ব্যাঙের ছাতার মতো ছেলেমেয়েরা ছাতা ফুটাইয়া সিম বিক্রি করতেছে ফ্রিতে। আপনি ফ্রি সিম কিনছেন, নিজের বিপদ ডেকে আনছেন। একটু ধারণা দেই, তারা বলবে যে ফ্রি সিম, শুধু সিম কিনতে কোনো টাকা লাগবে না, ফিঙ্গার দিলেই সিম হয়ে যাবে, এই সিমে দুইশো এমবি তিনশো এমবি ফ্রি আছে। তখন চিন্তা করলেন যে হাই, ফ্রি দিয়ে তো সিম ফ্রি পাচ্ছি, এমবি দিয়ে কথা বলতে পারবো, ভিডিও কল করতে পারবো, টিকটক বানাইতে পারবো। তাহলে আপনি একটি ফিন সিম নিলেন। সিম নেওয়ার সময় ওরা কয়েকবার আপনার ফিঙ্গার নিবে, একবার, দুইবার, তিনবার, চারবার। তখন বলবে সার্ভারের সমস্যা, বা নেওয়ার পর তখন আপনাকে একটা সিম দিবে। বা অনেক সময় বলতে পারে যে ফিঙ্গারে হচ্ছে না, আপনার একটা ছবি তুলতে হবে। ছবি তোলার সময় বলবে যে আপনি কয়েকবার চোখ এরকম বন্ধ করেন, খুলেন। এই ছবিটা যখন নিবে তখন বিকাশ অ্যাপে গিয়ে তারা এটা নিবে। এটা বিকাশের এই অ্যাপের ভাষায়, বিকাশের অ্যাপের ভাষায় বলে পিং করা। তখন আপনার সিমও চার পাঁচটা নিল, আপনার ছবিও নিল। এই সিমগুলোর এগেনস্টে আপনার ছবি নিয়ে তারা বিকাশ অ্যাকাউন্ট খুলে নিল। এই সিমগুলো তারা প্রতারক চক্রের কাছে বিক্রি করবে মোটা অঙ্কের টাকায়, সন্ত্রাসীদের কাছে, বিকাশ বা নগদ প্রতারকের কাছে তারা বিক্রি করবে। তারা ওই সিমগুলো নিয়ে বড় ধরনের ক্রাইম করবে, চাঁদা দাবি করবে বা মুখে ভয় দিবে, হুমকি দিবে। আবার অনেক সময় দেখেন বর্তমান অনলাইনে পণ্য বিক্রি করে কম টাকায় ড্রেস পাবেন, কম টাকায় মোবাইল, ল্যাপটপ পাবেন। এই সমস্ত সিম সিমে তারা যে বিকাশটা অ্যাকাউন্টটা খুলেছে, তারা টাকা এখানে ঢুকাবে। হয়তো দেখা যায় দুইশো তিনশো লোকের টাকা নিল, টাকা নেওয়ার পর সিমটা বন্ধ করে দিল। বন্ধ করে দিলে আপনি তার তাকে খুঁজে পাবেন না। বা ওই যে যে প্রতারক চক্ররা আছে, ক্যাশ বা নগদ প্রতারক করবে, বা সন্ত্রাসী সন্ত্রাসীরা আছে, মানুষকে কিডন্যাপ করবে, কিডন্যাপের টাকা, এই অনলাইনের টাকা, সমস্ত টাকা হয়তো আপনার এই বিকাশ অ্যাকাউন্টে ঢুকবে, আপনার নামে মামলা হবে। তদন্তকারী কর্মকর্তা আপনার এই পুরো সিমের ডিটেলস এনে দেখবে যে আপনার নাম রহিম, করিম, জব্বার বা অমুক, আপনার বাড়ি অমুক জায়গা। তখন আপনার কাছে যাবে, আপনাকে ধরবে। তখন হয়তো আপনি বলবেন যে ভাই, এই সিম তো আমি ব্যবহার করি না, কিন্তু কোনো উপায় নাই ভাই, আপনি বড় ধরনের প্রতারণার শিকার হয়েছেন, অনেক ধরনের বিপদে পড়ে যাবেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো কখনোই ফ্রিতে সিম কিনবেন না, অতি লোভে তাঁতি নষ্ট। আর যদি আপনি স্টুডেন্ট হন তাহলে তো আপনার চাকরি পাইতে সমস্যা হবে, পাসপোর্ট করতে সমস্যা হবে, পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না, ভিসা পাইতে বিদেশের ব্যাপারে যাইতে অনেক ঝামেলা হবে, তখন আপনি মহা বিপদে পড়ে যাবেন। এই জন্য সবসময় বলবো সিম ফ্রিতে সিম ক্রয় করার সময় কোনো ছবি তুলবেনও না, ফ্রিতে সিম কেনারও দরকার নাই। ফ্রি সিম কিনছেন তো বিপদে পড়ছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।